দুঃসাহসিক চুরির ঘটনায় চাঞ্চল্য ছড়ালো মালদার মানিকচক থানার অন্তর্গত শেখপুর এলাকায়। ফাঁকা ঘরের সুযোগে চুরি, রাতের অন্ধকারে দুষ্কৃতীরা এই ঘটনা ঘটিয়েছে বলে অভিযোগ। পরিবারের সদস্যরা অর্থাৎ মা ও মেয়ে জলসার অনুষ্ঠানে যাওয়ায় ফাঁকা বাড়ির সুযোগে দুষ্কৃতীরা লুটপাট চালায়। বাড়ির পুরুষ ভিন রাজ্যে কাজ করেন। বাড়িতে মজুত নগদ টাকা অলংকার নিয়ে চম্পট দিয়েছে চোরেরা। ফাঁকা বাড়ির সুযোগে চুরি, সমস্ত দিক নিয়ে তদন্ত শুরু করেছে মানিকচক থানার পুলিশ। জানা গেছে, এই শেখপুরা এলাকার ইলমা খাতুন, বয়স 30 নামে ওই মহিলার বাড়িতে চুরির ঘটনা ঘটে। ইলমা খাতুনের স্বামীর সারফাত হোসেন ভিন রাজ্যে কাজে রয়েছেন। কাপড়ের ব্যবসার সঙ্গে যুক্ত ওই মহিলা শুক্রবার রাতে বাড়ি থেকে কিছুটা দূরে জলসার অনুষ্ঠানে সহপরিবারে যোগ দিতে যায়। রাতেই বাড়ি ফিরে এসে দেখেন সমস্ত কিছু লণ্ডভণ্ড করে চোরেরা দুঃসাহসিক চুরি চালিয়েছে। ব্যবসার কাজের জন্য বাড়িতে মজুদ থাকা প্রায় 1.5 লক্ষ টাকা নগদ ও সোনা চান্দির অলংকার নিয়ে চম্পট দিয়েছে চোরেরা। এদিকে ঘটনার পর থেকে এলাকা জুড়ে ব্যাপক চাঞ্চল্য রয়েছে। এদিকে পুলিশ চুরির ঘটনা খতিয়ে দেখে তদন্ত পক্ষে শুরু করেছে।
জুম্মার দিনে জালসা শুনতে গেছিলাম, আমাদের যে প্রোগ্রাম জালসা ছিল, 7টার সময় আমি রাত থেকে বের হয়ে গেছি। ওখান থেকে যখন আসলাম, আমার 11টা, সাড়ে 11টার সময় বাড়ি চলে এসেছি। আমার বাড়িতে চলে এসে তো দেখি ওখানে মেন তালা আছে কিন্তু, আর এখানকার গিলিরে তালা এত বড় ছিল, ওটা ভাঙলো, ভেঙে নিজের পকেটে রাখলো, মানে কোথায় রাখলো আমি জানি না। আবার বাড়ি গেলো, বাড়ির তালা ভাঙলো, বাড়ির তালা ভেঙে তারপরে আলমারিতে গেলো, আলমারিতে তালা পেলো না, আবার শোকেসে ভেঙে ভেঙে তারপরে শোকেসে তালা ভেঙে বের করলো।
কি দেখলেন বাড়ি এসে?
বাড়ি দেখলাম সবটা লুটপাট হয়ে গেছে। 1.5 লাখ টাকা ছিল আমার, বিজনেস করছি একটু অল্প অল্প ওই কাপড়ের দোকানে, আর এই সোনা ছিল কতটুকু। আর 1.5 ভরির মতন আছে আমার সোনা।
কতটা সোনা ছিল? আচ্ছা, আর সোনার কি ছিল?
এগুলো সব লুটপাট।
চেন?
চেন, এক ভরি চেন ছিল, আর একটা পোলা, 8 আনা পোলা ছিল, আর পোলা রিং আউটি ছিল একটা 3000 টাকার মতন।
হ্যাঁ, আচ্ছা, হুম হুম।
ওইটা 1.5 লাখ টাকার, মানে সব মিলে 3 লাখ টাকারও খরচা হয়েছে। আমি এগুলো বিচার চাই আমি।
মানে চুরি হয়ে গেছে?
হ্যাঁ, চুরি করেছি সাড়ে 11, আমি জানি না, 7টার সময় বাড়ি থেকে বের হয়ে গেছি, আসলাম সাড়ে 11টার সময়, সাড়ে 11টার সময় আসলাম তো দেখলাম কি ভাঙা ছিল, সব কিছু বের করা আছে।
আর কখন হলো চুরিটা? কিভাবে বুঝলেন চুরি হয়ে গেছে?
দেখলাম সব কিছু বের করা আছে আমার সব কিছু।
তালা টালা ছিল?
না, তালা তো নাই, সব তালা নিয়ে চলে গেছে, সব থেকে তালা নিয়ে চলে গেছে।
আচ্ছা আচ্ছা, মানে চুরি হয়েছে বলছেন?
হ্যাঁ, চুরি হয়ে গেছে।
আচ্ছা, জানিয়েছেন পুলিশকে?
হ্যাঁ, পুলিশকে জানিয়েছি, অভিযোগ জানিয়েছি, ও এসেছিল, সব কিছু করে দিয়ে দিয়েছি,
আচ্ছা, বলছি কার উপর সন্দেহ আছে?
সব কিছু করেছি আমি, পুলিশকে দিয়েছি সব কিছু, ওকে দিয়ে সব কিছু করছি।
আচ্ছা
দেখি আমি বিচার চাই সব কিছু।
আচ্ছা, বলছি হঠাৎ করে এইভাবে চুরি হলো কেন, কি ভাবছেন?
আমি জানি না সেটা কিরকম হলো, তো আমি জানি না, জানতাম তো আবার বাড়ি থেকে বের হতাম না।
কোথায় আপনার বাড়িটা কোথায়?
আমি শেখপুরা, পশ্চিমপাড়া,
আচ্ছা, আপনার নাম?
হিলমা খাতুন।
বাড়িতে কে কে ছিল ওই সময়?
আমি আমার মেয়ে দুটা, মা বেটি থাকি বাড়িতে, কেউ নাই আর আমার বাড়িতে।
স্বামী?
স্বামী বাইরে থাকে, টাওয়ারে খাটতে যায়, বাইরে খাটতে যায়।
আচ্ছা
তো 4 মাস হলো এখন বাড়ি আসেনি।
আচ্ছা, তাহলে কি ভাবছেন ফাঁকা বাড়ির সুযোগে চুরি করলো?
হ্যাঁ, ফাঁকা বাড়ি সুযোগ পেয়ে চুরি করেছে।
আচ্ছা, আপনার নাম কি?
ইলমা খাতুন।
আচ্ছা।
ক্ষতিকারক প্লাস্টিকের ক্যারিব্যাগ বর্জনের নির্দেশ দিয়েছে সরকার। চারিদিকে চলছে সচেতনতামূলক প্রচার কর্মসূচি। রায়গঞ্জেও তার ব্যতিক্রম নেই। ক্ষতিকারক প্লাস্টিক পরিবেশকে চরমভাবে দূষিত করছে। এর থেকে নিস্তার চাই। তাহলে উপায় কি? চিন্তা নেই, রায়গঞ্জে চলে এসেছে বিকল্প ব্যবস্থা। সবার জন্য সুখবর। পশ্চিমবঙ্গ সরকারের অনুমোদনে আগামী সপ্তাহ থেকেই শহরে তৈরি হতে চলেছে পরিবেশ বান্ধব দূষণমুক্ত বিভিন্ন ধরনের বায়ো ক্যারিব্যাগ, যা অবশ্যই পচনশীল। একেবারে সুলভে পেয়ে যাবেন আপনারা। আগ্রহী বিক্রেতা ও ডিলারশিপের জন্য অতি সত্বর যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা ইকো ক্যারি ইন্ডাস্ট্রিজ, জেলখানা মোড়, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। আমাদের মোবাইল নম্বর 7001178352 অথবা 9434171272 অথবা 8250161082 অথবা 9800217806।